জীবন ও মৃত্যু এই পৃথিবীর দুটি পরিচিত শব্দ। শব্দ বলছি একটি কারণে যে আমরা এই ব্যাপারগুলোকে খুব বাহ্যিকভাবে বাইরের দিক থেকেই দেখি। আমরা আভ্যন্তরীণভাবে বা অন্তর্নিহিতভাবে যদি একটু ভাবি বা ব্যাখ্যা করি বা চিন্তা করি, তাহলে বুঝতে পারবো যে দুটোই কিন্তু বেশ রহস্যময়। জন্মও যেমন রহস্যময়, মৃত্যুও তেমনি রহস্যময়। আর জন্ম থেকে মৃত্যু এই পুরো বিষয়টি বা পুরো যাত্রাটিকেই বলা হয় জীবন। যাই হোক, আজকের আলোচনায় আমরা আপনাদের সামনে উপস্থাপিত করতে যাচ্ছি যে মৃত্যুর পরেও একটা জীবন থাকে, এবং মৃত্যুর পরের জীবন বলতে আমরা বোঝাতে চাইছি যে একজন ব্যক্তি মৃত্যু হলে তার পরের ঠিক তেরো দিন সে কি কি করে বা তার সঙ্গে ঠিক কি কি অবস্থা হয় বা তাকে কোন কোন অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়। এই প্রসঙ্গে গরুড় পুরাণ থেকে আমরা তো ভাবতেই পারি বা বলতেই পারি, কিন্তু হিন্দু শাস্ত্রে বা সনাতন ধর্মে ঠিক কি বলা হয় যে মানুষের মৃত্যুর পর, মানুষের শরীর চলে যাওয়ার পর আত্মার সঙ্গে ঠিক কি কি হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী মানুষের মৃত্যুর পর শরীর ও আত্মা দুটোর পথ কিন্তু আলাদা হয়ে যায়। শরীর পঞ্চভূতে বিলীন হয়ে যায়, আমরা জানি, অর্থাৎ শরীরকে সাধারণভাবে দাহ করা হয়, যেটাকে আমরা শবদাহ বলি। আবার সনাতন ধর্মেরই কিছু প্রথায় শরীরকে কবরস্থ বা মাটি চাপাও দেওয়া হয়। তা যাই হোক, সেক্ষেত্রেও কিন্তু শরীরের একটা পঞ্চভূতে বিলীন হয়ে যাওয়ার অবস্থা। শরীরের অবস্থা কিরকম? মৃত্যুর সঙ্গে সঙ্গে দেহ জড় পদার্থে পরিণত হয়। পঞ্চভূতে মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, এই তিনটে হলো পঞ্চভূত, এতে মিলিয়ে যায়। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যেমন মানুষ পুরনো কাপড় ত্যাগ করে নতুন কাপড় পরে, আত্মাও তার কর্মফল ও সংস্কার অনুযায়ী পরবর্তী গন্তব্যে যায় বা নতুন দেহ গ্রহণ করে।
এখন এই আত্মার যাত্রাটা কিরকম আমরা সকলেই জানি, বা যারা এই বিষয়ে একটু আলোচনা করেছি বা পড়েছি বা জেনেছি তারা জানি যে আত্মার কোনো মৃত্যু নেই, অর্থাৎ আত্মা কখনো মরে না, কেবল দেহ ত্যাগ করে। তাই মৃত্যুর পরে আত্মা তার কর্মফল ও সংস্কার অনুযায়ী পরবর্তী গন্তব্যে যায়। সৎকর্ম বেশি থাকলে দেবলোক বা উচ্চতর জন্ম লাভ হয়, পাপ কর্ম বেশি থাকলে নরক বা দুঃখজনক জন্ম লাভ হয়। ভক্তি ও ঈশ্বর স্মরণে মৃত্যু হলে মুক্তি পেয়ে ভগবানের ধামে প্রবেশ করে আত্মা। এরপরেই আসে যে যমদূত, একটি প্রসঙ্গ আছে যেটা আমরা গরুড় পুরাণে পাই। সে গরুড় পুরাণে বর্ণিত আছে যে মৃত্যুর পরে যমদূত আত্মাকে নিয়ে যমপুরীতে যান, সেখানে কর্মফল নির্ধারণ হয়। তবে ভগবান নাম স্মরণে মৃত্যুবরণ করলে বিষ্ণুদূত এসে ভক্তকে নিয়ে যান, যমদূতের কোনো অধিকার থাকে না। যদি কর্মফল শেষ না হয়, আত্মা আবার জন্ম নিয়ে জীবনের চক্রে প্রবেশ করে, যেটাকে বলা হয় পুনর্জন্ম। যদি ঈশ্বর চরণে আত্মা সম্পূর্ণ আত্মসমর্পণ করে, তবে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ হয়। এই মৃত্যু পরবর্তী আত্মার যাত্রা গরুড় পুরাণ ও ভাগবত অনুসারে দিন ভিত্তিক সম্পূর্ণভাবে প্রথম দিন থেকে তেরো দিন পর্যন্ত কি কি ঘটে তার একটা বিস্তারিত ব্যাখ্যা বা আলোচনা এখানে উপস্থাপিত করছি। প্রথম দিন অর্থাৎ মৃত্যুর মুহূর্ত, মৃত্যুর সাথে সাথে আত্মা দেহ ত্যাগ করে। যারা ভক্ত তারা নাম স্মরণে থাকলে বিষ্ণুদূত এসে নিয়ে যায়। সাধারণ মানুষ বা যারা ভগবানের চেতনায় নেই তাদের আত্মা প্রায়শই বিভ্রান্ত ও হতবাক অবস্থায় থাকে। যমদূত আত্মাকে ধরে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেন, অবশ্যই যদি পাপ কর্ম থাকে। দ্বিতীয় তৃতীয় দিন আত্মা তার চারপাশ দেখে, প্রিয়জনদের কান্না শুনতে পায়, তাদের কষ্ট অনুভব করে, কিন্তু কিছুই বলতে বা স্পর্শ করতে পারে না। আত্মা তখনও বুঝতে চেষ্টা করে যে সে শরীর ছেড়ে দিয়েছে। বাড়িতে শাস্ত্র অনুযায়ী শৌচ পালন, অশৌচ পালন হতে থাকে।
চতুর্থ দিন গরুড় পুরাণে বলা হয়েছে, এই সময় আত্মাকে এক বিশেষ সূক্ষ্মদেহ বা যাত্রা দেহ দেওয়া হয়। সে যমপুরীর পথে ধীরে ধীরে অগ্রসর হয়। যাত্রা শুরুর আগে আত্মা তার আগের জীবনের কাজগুলো স্মরণ করে। আর পঞ্চম থেকে নবম দিনে আত্মার কতকগুলো অবস্থা হয়, সেগুলো হলো আত্মার সামনে যমপুরীর পথে নদী, অরণ্য, পাহাড়, কণ্টকাকীর্ণ পথ আসে। ভালো কর্ম করলে পথ সহজ হয়, পাপ কর্ম করলে পথ কষ্টকর হয়। আত্মার জন্য বাড়িতে প্রতিদিন অশৌচ পালন, পিণ্ডদান ও জলদান করলে তার পথের কষ্ট কিছুটা লাঘব হয়। দশম দিন আত্মা যমপুরীর নিকট পৌঁছায়। বাড়িতে এই দশ দিনে দশক্রিয়া হয়। শাস্ত্রমতে দেহের অবশিষ্ট সূক্ষ্ম সম্পর্ক ছিন্ন হয়। এগারোতম ও বারোতম দিন আত্মাকে যমরাজের সভায় নিয়ে যাওয়া হয়। সেখানে চিত্রগুপ্ত তার কর্মফল লিপি পাঠান পাঠ করেন। সৎকর্ম, পাপকর্ম ও ভক্তি অনুসারে পরবর্তী গন্তব্য নির্ধারণ হয়, যেমন দেবলোক বা নরক বা পুনর্জন্ম বা মুক্তি ইত্যাদি। তেরোতম দিন কি? তেরোতম দিনে গৃহে শ্রাদ্ধ ও পিণ্ডদান হয়। এটি আত্মার জন্য শেষ বিদায় ও পথের আশীর্বাদ। এরপর আত্মা নির্ধারিত স্থানে চলে যায়। ভক্ত আত্মা সরাসরি ভগবানের ধামে পৌঁছে যায়। গরুড় পুরাণ বলছে, মৃত্যুর পর প্রথম তেরো দিন তাই আত্মার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তখন আত্মার পরিবার যদি নাম কীর্তন, ভগবত স্মরণ, গীতা পাঠ ও পিণ্ডদান করে, তবে আত্মার যাত্রা শান্ত ও কল্যাণময় হয়। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আপনাদের সামনে উপস্থাপিত করলাম যে বিষয়টি, সেটি সম্পূর্ণভাবেই গরুড় পুরাণ কেন্দ্রিক এবং গরুড় পুরাণে বলা হয়েছে যে মানুষের মৃত্যুর পর প্রথম তেরো দিন তার যাত্রাটা ঠিক কিরূপ এবং তেরো দিন পরে আত্মার এই পৃথিবী থেকে একদম বিদায় ঘটে এবং পরবর্তী সময়ে তাকে পুনর্জন্মের বা পরবর্তী ভোগের জন্য তৈরি করা হয়। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে প্রভাবিত করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।